পর্দা থেকে তিনি বহুদিন দূরে। লাইট ক্যামেরা অ্যাকশনের দুনিয়া ছেড়ে রাজনীতির আঙিনায় নিজেকে সঁপে দিয়েছেন হিরণ চট্টোপাধ্যায়। এবার জীবনের নতুন এক অধ্যায় শুরু করলেন তিনি। দ্বিতীয়বার বিয়ে করলেন খড়গপুরের বিজেপি বিধায়ক। বেনারসে গিয়ে বিয়ে করেছেন হিরণ। নিজে বিয়ের ছবি পোস্ট করেছেন তিনি। নববধূর নাম ঋতিকা গিরি। কিছুক্ষণের মধ্যেই পোস্ট ডিলিট করে দিয়েছেন হিরণ। পুরো বিষয়টি জানতে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, কিন্তু বিধায়কের তরফ থেকে কোনো উত্তর মেলেনি। হিরণের প্রাক্তন স্ত্রী অনিন্দিতার সঙ্গে হিরণের সম্পর্ক টালমাটাল। অনেকদিন ধরেই সেই গুঞ্জন ছিল। বছর চারেক আগে একবার হিরণ অনিন্দিতার ডিভোর্সের খবর চাউর হয়েছিল। তখন হিরণ সংবাদ মাধ্যমকে জানিয়েছিলেন বিচ্ছেদের গুঞ্জন একেবারেই সত্যি নয়। যদিও বিধায়ক হওয়ার পর থেকে খড়গপুরেই বেশিরভাগ সময় কাটাতেন হিরণ। হিরণ অনিন্দিতার কন্যা সন্তানও রয়েছে। টানা 14 বছর অভিনয় করেছেন হিরণ। তারপর অভিনয় ছেড়ে পাকাপাকি রাজনীতির ময়দানে পা রেখেছেন তিনি। অভিনয় এবং রাজনীতি একসঙ্গে সামলাচ্ছেন এমন নাম অনেক আছে টলিউডে। তবে রাজনীতিতে যোগ দেওয়ার পর হিরণকে আর পর্দায় দেখা যায়নি। যদিও তিনি পুরনো এক ইন্টারভিউয়ে জানিয়েছিলেন বিজেপি করলে টলিউডে কাজ পাওয়া যায় না। তবে তিনি যে রাজনীতির পাশাপাশি অভিনয়টাও সমান তালে এগিয়ে নিয়ে যেতে চান তেমন নয়। সামনেই বিধানসভা নির্বাচনে সাম্প্রতিক বেশ কিছু ঘটনায় নিজের দলে হিরণের চেয়ার খানিক টলমল। এসবের মাঝেই ব্যক্তিগত জীবনে নতুন ইনিংস শুরু করলেন তিনি।